Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজকে বলবো স্বামীজির শিক্ষা প্রসঙ্গে স্বামীজির এক অসাধারণ ভাবনা। এই ভারতবর্ষ সাধক মহাত্মাদের জন্মভূমি, তাদের বয়সেরও কোনো সীমা পরিসীমা নেই। তাদের জ্ঞান ভাণ্ডার এতটাই উন্নত যে আমরা কখনো সেটা পরিকল্পনা করতে পারবো না। তাদের ইচ্ছাশক্তি এতই প্রবল যে তারা যখন যা মনে করে তাই করতে পারে, তাদের অসাধ্য কিছুই নাই। তাদের জীবনযাপন, কর্ম, সাধনা, চিন্তাভাবনা এগুলি যত জানবেন ততই নিজেদের, মানে আপনি, আমি, আমাদের চারপাশে যে বৃত্তের আবহ তৈরি হয়, যার মধ্যে আমাদের জীবন দৈনন্দিন অতিবাহিত হচ্ছে, এই পুরো পুরো বিষয়টাই একেবারে ছেলে মানুষই, অর্থাৎ বাল্যসুলভভাবে চলেছে দিনের পর দিন, বছরের পর বছর। শুধু খাওয়া ও বংশবিস্তার, এটাই আমাদের জীবনের মূল লক্ষ্য। এর জন্যই যেন জীবন ধারণ, এর জন্যই রাত দিন কষ্ট, পরিশ্রম, চালাকি আর কত কিছুর অভিনয় করতে হয়। এসব করে কি পাই? জীবনে জ্ঞান হওয়ার পর থেকে ভালো থাকবো, ভালো খাবো, এর জন্যই বিদ্যার্জন। যে বিদ্যায় আমরা আত্ম আত্মকেন্দ্রিকতার চূড়ান্ত স্তরে চলে যাই। জন্মদাতা বাবা মাকেও ছাড়ি না সাধ্যসিদ্ধির ব্যাঘাত ঘটলে। ভালো খাওয়ার জন্য মানুষের আয়ু কমে গড় আয়ু চলে এসে ষাটে। পারলে একবার গিয়ে দেখে আসুন হরিদ্বার, আলমোড়া, উত্তরকাশী এবং হিমালয়ের বিভিন্ন মঠে। সেখানে নেই কোনো অসুখ বিসুখের ভয়। এক সাধুর কথা আমি শুনেছি, যার বয়স একশো বারো বছর। জীবনে কখনো sugar, pressure, heart check up এগুলো করার কোনো প্রয়োজন হয়নি। তার কথায় কোনো মঠের সাধুদের কখনো অ্যাম্বুলেন্সে উঠতে হয় না। আমরা মোবাইল ফোন ছাড়া কোনো যোগাযোগ করতে পারবো না, কিন্তু সাধু সন্ন্যাসীদের প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ আছে, কিন্তু প্রত্যেকেই থাকে দুর্গম জায়গায়, কিন্তু তাদের যোগাযোগের মাধ্যম সেই মন, সেই মনের মাধ্যমে তারা প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ করে চলেছে। আমরা শহুরে মানুষজন কখনো ভাবি না এত শক্তি তাদের কোথা থেকে আসে। পৃথিবীতে অনেক কিছুই আছে যা সাধারণ বুদ্ধিতে ব্যাখ্যা করা যায় না, তবে প্রত্যেক মানুষের মধ্যেই এইসব অসাধারণ শক্তি নিহিত আছে, বলেছেন স্বামীজি। আমি সাধু সন্ন্যাসী মঠ মন্দির নিয়ে যত বইপত্র ঘাঁটছি, যেখানে মঠ মন্দির দেখি ঢুকে গিয়ে তাদের জীবনযাত্রা জানার চেষ্টা করি, সেখান থেকে একটা বিষয়কে এর মূল কারণ হিসাবে উপলব্ধি করেছি, সেটা হচ্ছে মানুষের মন। এই মনকে একাগ্রতার মাধ্যমে লক্ষ্যবস্তুর উপর প্রয়োগ করতে পারলে অসাধারণ ফল পাওয়া যায়। এর জন্য এর জন্য মনকে পবিত্র, দুশ্চিন্তামুক্ত রাখতে হয়। এটি হলো সমস্ত শিক্ষার মূল শিক্ষা।
এটি হলো সাধনা। আমাদের আলোচনা, চিন্তা ভাবনা খুব সাধারণ মানের, বড় কিছু ভাবনার মতো মন আমাদের তৈরি হয়নি। চাহিদাও তুচ্ছ বিষয়গুলির উপর। আমরা কখনো প্রকৃত সুখ উপলব্ধি করতে পারি না। মনে করি পৃথিবীটা দুঃখের। সাধু সন্ন্যাসীদের আমরা মনে করি তারা ত্যাগ করছে, জীবনটাকে উপভোগ করার বদলে কঠিন রাস্তাকে তারা বেছে নিয়েছে। আসলে এটা ঠিক নয়, উল্টোটাই পুরো। তারাই দেখিয়ে দিয়েছে ভালো করে জীবন কাটানোর জন্য সত্য পথ অবলম্বন করতে হয়, তাতে মন শান্ত হয়। এই মনকে ইচ্ছা মতো কাজে লাগানো যায়, তাই তারা যা চায় সবই পায়। তাই দেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে স্বামীজি বলেছিলেন, আজকালকার শিক্ষা প্রণালী আগাগোড়া ভুল। কি করে চিন্তা করতে হয় এটা জানবার আগেই মনটাকে বিভিন্ন বিষয় ভরিয়ে দেওয়া হয়। শিক্ষার প্রথম ধাপ হচ্ছে মনোসংযোগ, একাগ্রতা।